ওইসোস পাওয়ার দেখ সাইজ তবে সবসময় তিনটা কিলো
ফাতেমা এই দেখেন শাশুড়ি হলো বাজার থেকে দুটি ইলিশ মাছ আনছে, তার সাথে হলো কাঁচকলা।
বেলার করে আনছি
নিচা কর,
তিরিশ টাকা কালি কাজ করে
ধরে রাখ, আমি ফিল্ম ধরে রাখ, ভিডিও হইতাছে।
বলছি বড় একটা আনবো তিনশো টাকা।
অফ কর, অফ কর,
আর গাড়ি
চালু করছিস চালু। হুম, কেন
দীপালি ওই পানের
তুই মাছ কাটার দিকে যা, তুই আবার নিচা কর।
আচ্ছা রসুন আছে লইয়া বাজারে যাই মন থাকে না, রসুন হইলো তার শুকনো মরিচের কথা। আমি যাইতে সময় একটু মনে করে দেয় তো লইয়া যায়।
গেল।
তাই না দেয় আমাকে দশ টাকা। আচ্ছা যা নিচে যা।
অফ কর, ধরে
গ্যান্ডার নেস করে দেখি করে গ্যান্ডারি খা। ওরাই থাক আল্লাহ সাথে মাফি কইয়া ওর পড়াখানি।
অফ কর, অফ কর, অফ কর। এই যে আমি হলো এখন পোলাও রান্না করতেছি, কোনো রান্না বাড়া দেখাই নাই আর কি। পোলাওটা দেখাবো আর খানার টাইম একটু খানাটা দেখাবো। এই যে পেস্তাটা হলো ভাজা হয়ে গেছে, এখন চালটা হলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চালটা হলো কষানো হয়ে গেল। এখন আমি পানিটা দিয়ে দিব, যে দেখতেই পাচ্ছেন আমি হলো পানিটাকে দিয়ে দিচ্ছি। তো এখানে এখানে হলো এক কেজি চাল, পানি আর কি বুঝে মেনে দিতে হবে। কিসের জন্য গ্যাসের চুলা হলো ছোট হাঁড়ি হয়ে গেছে বড়, তার জন্য। তো আমার সাথে থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন অবশ্যই। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো করবেন, বেশি বেশি করে আপনারা আর কি মানুষের কাছে শেয়ার করবেন। যে পানি দেওয়ার পরে হলো ডেকে দিয়েছি, পেস্তাগুলি ভেজে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। সালাদ কেটে রেখেছি, লেবু সালাদ একসাথে আবার এক্সট্রাভাবে লেবু রেখেছি। পোলাওটা হলো রান্না করা হয়ে গেছে, পাঁচ মিনিটের ভিতরে রান্না হয়ে গেল তাড়াতাড়ি করে। কিছুক্ষণের মধ্যে হলো আমরা খেতে বসে যাব, সব কিছু রেডি।
এই যে এখন হলো পোলাওটা নামিয়ে নিচ্ছি।
যান যান বসে ফাতু জগে পানি নাও।
দশ কোন কেজি কোন
আপা এটা ভাত বেড়ে
যাও ওখানে যাও।
যাও, আমি যাও জমান ভাই যাও।
এই দেখেন আমার মেয়ে ছাদে উঠে এসেছে, ওই যে সবাই বসে রয়েছে।
ওকে দেয়া যায় না।
এরা এই যে আমাদের আরাফাত, খুশি খুশি, এই যে ফারজানা, আর এই যে আমাদের নায়িকা ফতি। তুমি টিকটক করা পারো, তুমি হ্যাঁ নাইলে শরম পাও না। আল্লাহ রে, তোর আমার মেয়েরা মেলা লাগছে, আমার নোংরা মেয়েরা এমনি কলা ভাইয়া করতেছে। আমরা হলো ছাদের উপরে হাঁটতেছি, কমেডি।
ও যে লঞ্চ মো সবই তো ভালোই। এ কি আনারস গাছ নাকি? ওই
কোনটা? হ্যাঁ, দেখ আনারস গাছটা আমার আনারস গাছটা ছাদে লাগাই দিচ্ছি।
হইছে।
হুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার শেষ রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন আমরা মা মেয়ে হলো ছাদের উপরে চলে এসেছি। সবাই হলো ছাদে, দেখতেই পাচ্ছি যে বাচ্চারা হলো ওখানে বসে রয়েছে। ওই যে ওখানে হলো আমার যা হাঁটতেছে, আর আমরা হলো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এই ছাদটা হলো অনেক অনেক সুন্দর। এই বাসাতে হলো আমার মারা থাকে, দেখতেই পাচ্ছেন। আমি হলো এখন মার্কেটে যাব একটু। ছাদে হলো বোনের হলুদের দিন এসেছি, মানে তেলে দেওয়ার জন্য। আর আজকে আবার উঠলাম, তো আমার সঙ্গেই থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। সো আমি নিচে নেমে যাই। ভাবছিলাম ছেলেরা ছাদের উপরে, কিন্তু তারা নাই, তো আমি যাই।
না ভাই,
এখন দুইটা এবার এসে আটশো আছে, আপনি বলেন।
আর কোনো কোয়ালিটি নাই, দেখি মডেল দিই, সবটা ভালো লাগে।
আর কোন কোয়ালিটি বলতে গেলে আপনার এই গোল গলার মধ্যে সাইজ বড় দিতে পারুন, এটার মধ্যে যদি আপনি বড় চান, হ্যাঁ বড় দিতে পারবেন।
গেঞ্জি অন্য অন্য রকমের কালার, অন্য রকমের কালার। আচ্ছা দেখি
দিমু এই যে যেমন এইরকম এই ধরনের দিতে পারবেন।
দেখি না অন্য কোনো কালার, এইসব কালার
তারপর আপনার এই যে এখানে আরো কালার আছে, কালার চেঞ্জ করতে পারবেন।
তিন বছরের বাচ্চা গেঞ্জি ঠিক আছে,
তিন বছরের গেঞ্জি সেট ওই যে ওইরকম আছে,
এর কি লাগবে নি? এটি কত করে?
লাল কালার। কোনটি? এটা হলো আপনার
হলুদ পেস্ট কালার না,
দেড়শো টাকা একদম।
কি কর
তোমার গায়ে পেস্ট কালার পেস্ট কালার নাই না?
আর কম কম
কি রং উঠে যাবে নি?
না তাহলে এইটা আর এটা একসাথে বইলা দিই না, এটা হলো সাড়ে তিনশো।
কালার আবার রং উঠে রং উঠে যায় না, একটু দেখে নি ভাই,
এগুলি সারাদিনই বেশি আমরা, এমনি কেউ রিপোর্ট দেয় না।
রং ওঠে না।
না ওরা কি আর ওই জন্য বানায়?
বাচ্চা টাইমে ফর্স
এটা তো আপনার বড় বড় শোরুমে বেচে।
অনেকগুলো একটু বড় হয়, গেঞ্জি পেন পার করে দিবেন না?
হ্যাঁ পাল্টাই দেব,
এটা কেমন লাগে?
এটা সুন্দর আছে,
না লাল নেই,
লালটা না।
দুটোটাই সুন্দর কালার, যেটা ভালো লাগে
লাল তো সবাই চয়েস করে না, কিছু কিছু মানুষের লাল পছন্দ করে, আর ফর্সা মানুষ একটা যা পরে তাই ভালো লাগে।
এই কালারটাই নেন, ওইটা এটাও নিতে পারবেন। এটা হলো স্ট্যান্ডার্ড। এই দুইটা একসাথে বলি, হ্যাঁ সাড়ে তিনশো আর হইলো আপনার সাড়ে চারশো।
কোনটা সাড়ে চারশো পেন আর গেঞ্জি সাড়ে তিনশো। ভালো করে দাম করেন, কত হলে নিতে পারবো?
আপনি বলেন যদি বিসমিল্লাহ করি পারলে আপনার দিয়ে দেবেন।
গেঞ্জি হলো দেড়শো, পেন হলো দুইশো।
দুশো আড়াইশো তো প্যান্ট পাইবেন না, জিন্সের প্যান্ট থ্রি কোয়ার্টারই বেশি আপনি দুই হাজার।
পায়ে আমরা তো কিনি আমার ছেলের জন্য, আমি ছেলের জন্য কিনি রে ভাই, যদি দিয়া পারেন তাই দেন না তো।
যাক আমি একদম বইলা দিই,
না ভাই আমি আর দাম করতে পারবো না।
ঠিক আছে? বিসমিল্লাহটা করি এখন।
তুমি যাও।
আমাদের হলো মার্কেট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।
এই যে এই যে এখানে।
তোমরা এখন
আমরা হলো মার্কেট করে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাই। এটা অনেক সুন্দর সুন্দর ভবন হয়ে গেছে। এরা কি বানাইছে? হ্যাঁ,
এটা হলো নাইনটি নাইনের দোকান।
ও আমার মেয়ে লাগে একটা পকেট কিনে নিয়ে এলো, ভালো না?
তে দাঁড়াই তো কও,
সরি বাবা,
তো পরে আমরা কিনে লয়ে যামনি, কালকে দিনটা তো আছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, তিরিশ সেকেন্ড অফ কর, হ্যাঁ অফ করে লা। ওই জায়গাটা স্টল অফ করো,
বাবা মানুষ
হ্যান্ড অফ করো। যেটা টিপে দশ মিনিট তখন গেল গা।
গে দিছি। আরে কনফিউজ।
পান তেমন ভালো লাগে না তো, পান
রাখতে পারি না চাইলাম।
গন্ধ
তো আমরা এখন সাততলায় যাইতেছি, এখন আমরা চারটা চারতলায় আইছি। এই দেখেন মেরুন, মেরুন তাকাও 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 বাবা।
আসসালামু আলাইকুম।
ধর আমারটা ও আমি বিয়ে করতে
আমার দুধ খাওয়া পেন্ডা মাপ দিয়া দেখ, দেখা বিলু দেখা, আ দেখা দিল শেষ
দাঁড়াও, ভিডিও শেষ হলো। ও ভিডিও দেখতে দাও, দাও তুমি দাও।
বড় বউ
অনেক বড় হইব। আবিদ খাওয়াও,
আচ্ছা থাকো, এই করে পড়াইবো নি।
না বেশি বড় হইব না,
যেই আবিদ খাওয়াও তো
আমি তো লম্বা হয়ে গেছে না?
লম্বা হয়ে যাবে না, একটু বড়াই দিলে হইব
হ্যাঁ
বড় না অনেক।
আবার বড় হইলে কিন্তু আমার পোলা বড় হইবো না, ছোট থাকবো।
তাইলে।
সব ভিডিও করে নেই, সবগুলো করে নেই।
এই যে।
দাও দি ভাবি, এটা দাও দি, গেঞ্জি ডর হবো না বাবা, দাঁড়াও দি।
ভালো করে দেখে গেলাম না, চোখের আগে আমি কথা নি জানি।
কথার আওয়াজ এই যে হয়।
কেন বড় গেঞ্জি হবো না, অনেক বড়।
না না গেঞ্জি ঠিক আছে, কেন ওই যে ইয়ের উপরে দিয়ে না।
ঠিক আছে যে
বড় বড় ফিনবে, অনেক গেঞ্জি বড় ফিনবে, ছোট মতো ফিনবে না।
কেন লাগবো না বেন?
না ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ লাগবে।
লাগবো তো
এ পাগল অনেক হইছে।
যদি লাইট ভালো আছে, মোবাইল ভালো না।
নে নে সবাই বল। আরাফাত দিদি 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 দিদি, আমাদের ফারজানা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে। নে নে বয়ে তোরা খা, নে নে মা খা, নে আদাতে নে একটা। ও ফাতেমা নে, পরে পাবি না নে। আয়
এনে খা খা, একটা একটা খা, সবাই একটা একটা খা।
বুঝি না।
আয় রাবিয়া, সোহান শাওন মেহেদি নে।
না নিচে বলছে আপনি কয় কি?
হুম খাম না মা, ভালো না।
নো। আমার।
ফাটে না।